রোজা রেখে দাঁত উঠানো বা দাঁতের ফিলিং করা যাবে কিনা? এই মাসালা হলো, প্রচুর ব্যথা বা অন্য কোনো প্রয়োজনে যদি রোজা রেখে দাঁত উঠাইতে হয় তাহলে রোজার কোনো ক্ষতি হবে না। প্রচুর ব্যথা বা অন্য কোনো বিশেষ প্রয়োজনে যদি রোজা রেখে দাঁত উঠানো হয় তাহলে রোজার কোনো ক্ষতি হবে না। তবে খেয়াল রাখতে হবে কোনো অবস্থাতেই রক্ত যেন গলায় প্রবেশ না করে। খুব গুরুত্বপূর্ণ কথা যে রোজা রেখে যদি কারো এরকম সিচুয়েশনে সে পড়ে যায় যে দাঁত উঠাইতেই হবে, উঠানো ছাড়া আর কোনো বিকল্প রাস্তা নাই, তাহলে অবশ্যই আপনি রোজা রেখে দাঁত উঠাইতে পারবেন। তবে শর্ত হলো দাঁত উঠাইলে যে রক্ত বের হবে সেই রক্তটা যেন গলার মধ্যে প্রবেশ না করে, তাহলে রোজা নষ্ট হয়ে যাবে। অবশ্য প্রয়োজন ব্যতীত রোজা অবস্থায় দাঁত উঠানো উচিত নয়, মাকরুহ। তবে দাঁতের ফিলিং করার সময় যদি কোনো কিছু গলার মধ্যে প্রবেশ করে তাহলে রোজা ভেঙে যাবে, অন্যথায় রোজা ভাঙবে না। দাঁতে ফিলিং করার সময় যদি কোনো বস্তু, কোনো জিনিস, রক্ত হোক বা অন্য কোনো মেডিসিন হোক, গলার মধ্যে প্রবেশ করে তাহলে তার রোজা নষ্ট হয়ে যাবে। আর যদি গলার মধ্যে কোনো কিছু প্রবেশ না করে তাহলে রোজা নষ্ট হবে না। তবে রমজানে দাঁতের ফিলিং করা, দাঁত তোলা এগুলা থেকে বিরত থাকাই ভালো। আর যদি বিশেষ কোনো প্রয়োজন হয় তাহলে সন্ধ্যার পরে সুবে সাদিক, ভোর রাতের আগেই এটা করে নিলে সবচেয়ে বেটার। আল্লাহ তাআলা আমাদেরকে মানার তৌফিক দান করুন, আমিন।